বিরুদ্ধে গর্জে উঠেছে তৃণমূল কংগ্রেসের লিগ্যাল সেলের আইনজীবীরা। আজ তারা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে গর্জে উঠে তারা মাস্টারদা সূর্য সেন হাইকোর্ট চত্বর থেকে একটি মহা বিশাল মহামিছিল বার করে গান্ধী মূর্তির পাদদেশ অব্দি মিছিল, সেই মিছিল নিয়ে যাওয়া হচ্ছে এবং মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মূলত সেই মিছিলে রয়েছেন এবং আইনমন্ত্রী মলয় ঘটক তিনিও এই মিছিলে রয়েছেন। বিশেষ করে যেভাবে দিনের পর দিন কেন্দ্রীয় সরকার বাংলাকে অর্থাৎ বঞ্চনার মধ্যে ফেলে রেখেছে, এই বঞ্চনার শিকার হচ্ছে বাংলা বারবার, এটা বেশি দিন আর চলতে পারে না। এই দাবি নিয়ে আজ তৃণমূল কংগ্রেসের লিগ্যাল সেলের আইনজীবীরা আজ পথে নেমেছে এবং সেই সেই মিছিলে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি মূলত রয়েছেন এবং আইনমন্ত্রী মলয় ঘটক তিনি সহ তৃণমূল কংগ্রেসের লিগ্যাল সেলের প্রত্যেকটি আইনজীবী স্বতঃস্ফূর্তভাবে আজ কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে তারা পথে নেমেছেন।